আজব দর্শন টেলিভিশন দেখবি যদি আয় রে আয়, আজব দর্শন টেলিভিশন দেখবি যদি আয় রে আয়। খোদ মহাজন সাই নিরঞ্জন, খোদ মহাজন সাই নিরঞ্জন, সদাই করে অভিনয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। ইসলাম, ইমান, এহসান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, সত্য তরিকা জিন্দাবাদ, মাযহাবে খাজা বাবা ফরিদপুরি জিন্দাবাদ। মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দুই হাজার পঁচিশ জিন্দাবাদ। শাহান শাহে তরিকত বিশ্বলি হজরত মাওলানা শাহ সুফি খাজা বাবা ফরিদপুরি নকশাবন্দি মোজাদ্দেদি কোসিয়া সাহেবের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ আগামী পনেরো, ষোলো, সতেরো ও আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরাজি রোজ শনি, রবি, সোম ও মঙ্গলবার। স্থান বিশ্ব জাকির মঞ্জিল, পাক দরবার শরীফ, আটরশি, ফরিদপুর। আপনারা সকলে দাওয়াত নিন, দলে দলে যোগ দিন। প্রচারে বিশ্ব জাকির মঞ্জিল, পাক দরবার শরীফ, কর্মী গ্রুপ, ছাত্র, চুয়াডাঙ্গা জেলা।
প্রশংসা মহান আল্লাহ তাআলার দরবারে যে আজকে মহাপবিত্র বিশ্ব রুশ বিশ্ব জাকের মঞ্জিলে প্রতি বছরের ন্যায় এবারও পনেরো, ষোলো, সতেরো, আঠারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। এই এই ওরস শরীফের দাওয়াত দেওয়ার লক্ষ্যে, দাওয়াতের উদ্দেশ্যে আমরা চুয়াডাঙ্গা জেলাবাসীকে দাওয়াতের উদ্দেশ্যে আজকে এই র্যালি অনুষ্ঠিত হবে।